হ্যালো বন্ধুরা, আমি Mrinmoy আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ 14ই সেপ্টেম্বর 2024। আজ আমরা যাব Ravangla এবং টেমি টি গার্ডেন। আমরা যাব রংপো থেকে, দূরত্ব প্রায় 48 থেকে 50 কিলোমিটারের মতো। সময় লাগবে 1 ঘন্টা 35 থেকে 1 ঘন্টা 40 মিনিট। এখন ঘড়িতে বাজে সকাল 7:30, তো বেরিয়ে পড়লাম। সিকিম ভারতের উত্তর পূর্ব দিকের একটি রাজ্য। এটি ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য। সিকিম একটি শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি রাজ্য, যা পর্যটকদের জন্য একটি আদর্শ গন্তব্য। অন্যভাবে বলতে গেলে প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষদের অন্যতম পছন্দের জায়গা হলো এই সিকিম। কারণ সিকিম তার রূপের সৌন্দর্য ভ্রমণার্থীদের আজও মুগ্ধ করে চলেছে। এক কথায় বলা যায়, প্রকৃতি যেন তার সৌন্দর্য উজাড় করে দিয়েছে এই সিকিমে। পাহাড়ের রাস্তা যেন জীবনের পথের মতো, কখনো সোজা কখনো বাঁকা। এই পথ আমাদের গন্তব্যের দিকে নিয়ে যায়, প্রতিটি বাঁক নতুন অভিজ্ঞতা। পাহাড়ের রাস্তা প্রকৃতির এক চমৎকার নকশা। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য সেই রাবাংলাতে। এখন ঘড়িতে সময় সকাল 9:15। এখানে পৌঁছতেই দেখি বৃষ্টি ভেজা Ravangla.
এখন আমরা সবাই এখানে ব্রেকফাস্ট করে নেব, তারপর বুদ্ধ পার্কে প্রবেশ করব। শিলিগুড়ি থেকে Ravangla কেউ যদি আসতে চাও, শিলিগুড়ি থেকে Ravanglaর দূরত্ব 116 থেকে 118 কিলোমিটার। সময় লাগবে ছোট গাড়িতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। এখানে যদি কেউ স্টে করতে চাও, প্রচুর হোটেল রয়েছে। এই পার্কটি সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ মূল্য লাগে প্রত্যেকজনকে 80 টাকা করে। তো বৃষ্টির মধ্যেই আমরা এই পার্কে প্রবেশ করলাম। এই পার্কের মধ্যেই রয়েছে বিভিন্ন জিনিসের স্টল এবং ফাস্ট ফুডের দোকান। এখানে আবার ছাতা ভাড়ায় পাওয়া যায়, কিন্তু আমরা ছাতা এখানে কয়েকটা কিনে নিলাম। এই বিশাল আকৃতির পার্কটি সত্যিই অসাধারণ, অপরূপ সৌন্দর্য। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো কুয়াশা, সত্যি এক অসাধারণ মেলবন্ধন। তো পার্কের অনেক কটা সিঁড়ি ভেঙে নিচে নামলাম। পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে নিমিষেই কোথার থেকে কুয়াশা এসে পুরো পার্কটিকে ঢেকে ফেলল। সত্যিই অকল্পনীয় এই দৃশ্য। এই বিশাল বুদ্ধ মূর্তিটি 130 ফুট উঁচু এবং 60 টন তামা দিয়ে তৈরি। এই মূর্তিটি নির্মিত হয়েছে 2006 থেকে 2013 সালের মধ্যে।
আনন্দ আর শান্তির প্রতীক ফোয়ারা। সবাই এগোতে লাগলাম মূর্তির পাদদেশে। এটি হচ্ছে প্রবেশ পথ। এখানে কোনো ছবি তোলা বা ভিডিও করা এলাও নয়।
সত্যি অসাধারণ এক সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম পার্ক থেকে। এর পরের গন্তব্য টেমি টি গার্ডেন। Ravangla থেকে টেমি টি গার্ডেনের দূরত্ব 16 থেকে 18 কিলোমিটার। সময় লাগবে 40 থেকে 45 মিনিট। তো গাড়ি এগোতে লাগলো সবুজ প্রকৃতি, মেঘ আর কুয়াশাকে সঙ্গী করে। পাহাড়ের উচ্চতা মাপা যায়, কিন্তু এই সৌন্দর্য মাপা যায় না। পাহাড়ের এই ঠান্ডা বাতাস মনকে আরও শান্ত করে দেয়। পাহাড়ের নিস্তব্ধতা মনকে নতুন করে জাগিয়ে তোলে। তো আমাদের আজকের শেষ ডেস্টিনেশন এই টেমি টি গার্ডেনে পৌঁছে গেলাম। এখানে প্রবেশ মূল্য দিতে হবে প্রতিজনকে 30 টাকা করে। এই টেমি চা বাগান হলো সিকিমের একমাত্র চা বাগান এবং দক্ষিণ সিকিমের একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এবং এটি তার প্রাকৃতিক সৌন্দর্য ও শীর্ষ মানের চায়ের জন্য বিখ্যাত। এটি Namchi জেলায় অবস্থিত। 1969 সালে সিকিম সরকার এটি প্রতিষ্ঠা করেন। এখান থেকে কেউ যদি চা পাতা নিয়ে যেতে চাও, তো চা বাগানের মধ্যেই অনেক কটা স্টল রয়েছে। ঢালু পাহাড়ে ধাপে ধাপে সবুজ চা বাগান, প্রকৃতির হাতে আঁকা এক স্বপ্ন। মন হারিয়ে যায় এর সৌন্দর্যে।
তো চা বাগান থেকে বেরিয়ে পড়লাম। চা বাগানের গেটের সামনেই রয়েছে অসংখ্য ছোটোখাটো রেস্টুরেন্ট। তো আমরা সেখানেই চা পান করার জন্য পৌঁছালাম। সবাই খুব তৃপ্তি করে চা পান করছে। তাজা চা পাতার সুবাসে মিশে আছে প্রকৃতির স্নেহ। প্রতিটি চুমুক যেন এক টুকরো প্রশান্তি। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।